হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে কি 10:30। তো আমি উঠেছি অনেক সকালবেলা, অনেকটাই মানে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে আজকে। আজকে আর কোনো কিছু বাকি নেই, জাস্ট এখন খালি জাস্ট রান্নাবান্না, আর আদারওয়াইজ পুজো পার্বণ যা যাবতীয় সব কমপ্লিট হয়ে গেছে। আসলে আজকে তাড়াতাড়ি যাব বাড়িতে, যার জন্যই হচ্ছে তাড়াহুড়ো করা। তো যাই হোক, সকালবেলা উঠলে পরে সকালে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করলে পরে অনেকটা মানে টাইম থাকে হাতে পায়, হাতে পাওয়া যায়। নাহলে কি হয়, অনেকগুলো কাজ একদম পেন্ডিং পড়ে থাকলে পরে ঘড়ির কাঁটা তো ঘুরতেই থাকে, কিন্তু কাজগুলো আর মানে কি বলবো অনেকটা লেট হয়ে যায়। এটাই একটা প্লাস পয়েন্ট হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার। তো যাই হোক, চলো আজকে তো যাবো বাড়িতে। আর ছেলেও উঠে পড়ে দিয়েছি, এখন ওকে এই যে মামুর সঙ্গে বসে আছে, দুষ্টুলিপনা করছে, তাই না বাবা? তাই না? ওরে বাবা, রাগ করেছে আমার উপর, রাগ করেছে। তো এই যে ব্যাগ খালি এখন মিমির জুতোটা, ওটাই তো মিমির জুতো ছিল, আমি তো ওটাই তো বলছিলাম তোমাকে, তুমি বুঝতেই পারছিলে না। তো যাই হোক, এই যে খালি এখন একটা ব্যাগই আছে, আর বাকি ব্যাগ তো সব আগেই বাড়িতে রেখে এসেছি। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমিও ভাত খাবো। যা, এদিকে মাছের তেলের বড়া হবে, এই যে মাছের তেলটা মেখে রাখা হয়েছে। আর এদিকে আরও অনেক কিছু রান্না হয়েছে, যে মাছের ঝোল, এদিকে এটা কালকের ভাত, এখানে হচ্ছে আলু কুয়াশের ভাজা, এখানে ছেলের জন্য ডাল, আর এখানে আছে ঠাকুরি কালাইয়ের ডাল। তো আমিও এখন খাওয়া দাওয়া করব, আজকে আবার তাড়াতাড়ি বেরোতে হবে। বড়াটা বসিয়ে দিল মা, বড়াগুলা ভাজানো চলছে। মাছের তেলের বড়া কার কার ভাল লাগে জানাবে, আমাদের তো খুবই প্রিয়। তো রেডি হয়ে গেছি, এখন বাড়ির উদ্দেশ্যে বেরোবো। তো চলো, 1টা 1:30টার মতো বাজতে চললো, তো বেরোই। এই যে ছেলেও রেডি হয়ে গেছে, চলো যাই।
হ্যাঁ, মামুই আসবে। হ্যাঁ হ্যাঁ, আসবে।
পড়ে গেছে না, সব এসির মধ্যে ঠান্ডা হাওয়া হয়ে যেতে হবে। আর এখন যে ঠান্ডা হয়েছে।
তো ফাইনালি বাড়িতে আসলাম, অনেকটা লেট হয়ে গেল। আর এই যে সব কিছু উঠিয়ে রাখলাম, বেড কভার টেড কভার সব কিছু উঠিয়ে রাখলাম। তো আজকে এখন যাবো হচ্ছে ছেলের একটু ডাক্তার দেখানো আছে, ওর চেক আপও আছে আজকে, চেক আপের ডেট ছিল। তো এতটা লেট হয়ে গেল কি বলবো আর। তো যাই হোক, এখন তাড়াহুড়ো করে এখন একটু বেরোতে হবে, বেরিয়েও তাড়াতাড়ি চেক আপ করিয়ে তারপরে ফিরবো। তো চলো আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন তো চলে এসেছি আমার এই বাড়িতে, মানে শিলিগুড়ির বাড়িতে, শ্বশুর বাড়িতে। তো এই যে এখন কফি বানালাম, আজকে দুধ দিয়ে খেতে ইচ্ছা করলো, একটু কড়া করে কফি বানালাম। আর এদিকে যে বিস্কুট, আসলে আমরা কেউই ছিলাম না বাড়িতে এক সপ্তাহ। এই বাড়িতে হচ্ছে শ্বশুর শাশুড়ি মা আর হচ্ছে বর, এরাও ছিল না, আর আমি তো 10-12 দিন বাড়িতেই ছিলাম না। তো যার জন্য অনেক কিছুই নেই, নিয়ে আসতে হবে সব কিছু। বিস্কুটও আনতে হবে, বিস্কুটও নাই, বিস্কুট, পাটুর টিফিন আনতে হবে, ওগুলো সব নিয়ে আসতে হবে। তো যাই হোক, চলো কফিটা খাই, খেয়ে দিয়ে তারপরে তখন আবার আসছি। বাহ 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 বাহ, এই যে আর বন্ধু দাদাও এসছে। ও তো যাই হোক, এখন বাজে হচ্ছে 11:30 বেজে গেছে। তো আমরা উপরে আসলাম খাওয়া দাওয়া করে, একটুখানি গল্প টল্প করলাম, কারণ অনেকদিন পর আজকে ফিরেছি বাড়িতে। তো অনেক জমানো গল্প ছিল, সেগুলো করা হলো, করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, এই যে 11:30 বেজে গেছে। তো বড় আর আসবে কিছুক্ষণের মধ্যেও, 12:30 নাগাদ হয়তো ঢুকে যাবে বাড়িতে। তাও আজকে তাড়াতাড়ি ফিরছে, গতকাল অনেক রাত করে ফিরেছিল 1:30। এখন একটু গরম পড়েছে না, এখন ঠিক আছে, বাট ঠান্ডার দিনে খুব অসুবিধা হয়। আর তার মধ্যে বর্ষাকাল, এই বর্ষাকাল আর হচ্ছে এই শীতকালটা, ওর ডিউটি যখন থাকে না, খুবই কী বলবো, ওদের শিডিউলগুলো ঠিক না। তার মধ্যে যেহেতু বাড়ি থেকে ডিউটি করে, যার জন্য ওর অনেকটাই লেট হয়ে যায়।
তাই না বাবা? কিন্তু ডিউটি তো করতেই হবে, করার কিছু নেই। চাকরি তো এই এক। তাও অন্যান্য চাকরিগুলোর থেকে আমার কেন যেন আমার রেলের চাকরি না মানে খুব প্যাথেটিক মনে হয়। কারণ বিয়ের আজকে 4 বছর হতে চললো, আমি তো এমন দিন গেছে যে সপ্তাহে ও প্রায় 5-6 দিনই মনে হয় নাইট ডিউটি করেছে। মানে ওদের যে কী অবস্থাটা হয় মানে জাস্ট বলার না, সারা রাত জেগে পরের দিন মানে তা নেক্সট ডে যখন ও আসে, এসে দিনের বেলা ঘুমোয়, কিন্তু যতই হোক রাতের ঘুম আর দিনের ঘুমের মধ্যে অনেক পার্থক্য। আবার রাত্রেবেলা নাইট ডিউটি যাচ্ছে, কি বলবো। আমরা আরামে ঘুমাই বাড়িতে, বাড়ির লোকরা, আর ওরা নাইট ডিউটি করছে দিনের পর দিন, কি বলবো আর। যাই হোক, যতদিন না রিটায়ারমেন্ট নিচ্ছে ততদিন তো চলবেই, করার কিচ্ছু নেই। শুধু ও না, ওর মতো যারা ইন্ডিয়ান রেলওয়েতে যারা মানে চাকরি করছে প্রত্যেকেরই একই অবস্থা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। মনও খারাপ লাগছে বাড়ির জন্য, মায়ের জন্য মনটা খারাপ লাগছে। ভিডিও কল অনেক 3-4 বার করা হলো, মায়ের সঙ্গে কথা বললাম একটু আগেও।
কেন তোমার মন খারাপ হচ্ছে?
কেন আমার মন খারাপ হচ্ছে? ডুডুনের জন্য বাবা।
কেন?
ডুডুন আমার মাম্মাম হয় না, ডুডুনের শরীর ভালো নেই, ওই জন্য মন খারাপ করছে। কেন মন খারাপ করছে?
এটা
হ্যাঁ,
তোমার মামাম কোনটা? তোমার মামাম?
আমার মাম্মাম তোমার ডুডুন, তাই না? আর আমার পাপা তোমার দাদু, তাই না?
তোমার বাবা মা কোনটা? বাবা মা?
আমার বাবা মা তোমার দাদু আর দুদুন,
বাবা মা?
ওটাই তো বাবা মা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হয় তোমাদের সাথে। মানে আগামীকাল থেকে আমার ওই একই রকমই ঘিসা পিতা লাইফ, মানে লাইফস্টাইল যেরকম থাকে দিনও দিবি একই রকমই, ওই সেম রকমই থাকবে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।